হ্যালো, আমি শুভ। আজ তোমাদের দেখাবো আমার সেই nagchampa গাছটা। যে nagchampa গাছটা আমি তোমাদের দেখিয়েছিলাম, ছোট্ট একটা কৌটোতে বসিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে কত ছোট একটা কৌটোতে বসিয়েছি, কিন্তু যেহেতু গাছটা আমি কলমের মাধ্যমে তৈরি করেছিলাম, তোমরা ফুল দেখতে পাচ্ছ কি পরিমাণে ফুল এসছে গাছটার। আমি একটু চারিকোল যদি ঘুরে তোমাদের দেখাই, দেখো প্রচুর পরিমাণে কুড়ি রয়েছে এবং ফুল আছে। আজ সকালে আমি অনেক ফুল তুলে নিয়েছি, তাই এখানে কিছু কম দেখাচ্ছে, নাহলে দেখো এই সমস্ত জায়গাগুলো থেকে আমি ফুল তুলেছি আজকে, নাহলে গাছটা সম্পূর্ণ ফুলে পরিপূর্ণ ছিল। নিজের হাতে গাছ লাগানোর পর সেই গাছে যখন প্রথম ফুল ফোটে তার আনন্দটা খুবই সুন্দর। তোমরাও যদি নিজে গাছ লাগিয়ে থাকো এবং তার যদি ফুল ফুটে থাকে, তোমরাও অনুভব করবে যে কতটা আনন্দ হয় প্রথম ফুল ফুটলে। গাছ লাগাতে একটু কষ্ট হলেও তার যদি সঠিক পরিচর্যা করা যায়, গাছ তোমাকে ভরে ভরে ভালোবাসা দেবে এবং ফুলে ভরিয়ে দেবে। এই ছোট্ট nagchampa গাছটা কী পরিমাণে ফুল হয়েছে এবং ফুলগুলো দেখতে খুবই সুন্দর। আমার কাছে এই সাদা ভ্যারাইটিটাই রয়েছে, তোমাদের কাছে যদি অন্য কোনো ভ্যারাইটি থেকে থাকে সেটা আমাকে কমেন্টে জানিও। এবং তোমাদের গার্ডেনে যদি এখনও nagchampa গাছ না অ্যাড করো, তাহলে অবশ্যই একটা nagchampa গাছ অ্যাড করো। nagchampa গাছে বেশি পরিচর্যার প্রয়োজন হয় না, শুধু একটু জল দিতে হবে এবং মাঝে মধ্যে সর্ষের খোল কিংবা ভার্মি কম্পোস্ট কিছু একটা দিয়ে দিলেই এই গাছ তোমাকে সারা বছর ফুলের অভাব হতে দেবে না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। এখনও যদি আমার পেজটাকে ফলো না করে থাকো, পেজটাকে ফলো করে দিও। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবারও কাল।